এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হলো এটা?
80,000।
80,000। গাব আছে?
না, খালি গায়ে।
খালি গাভী দর্শক, 80,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে জোয়ান হয়ে গেছে নাকি?
হ্যাঁ, না, 6 দাঁত।
জোয়ান হয়ে গেছে, 6 দাঁতের গাভী, 80,000, খালিয়া গাভী বেচা কেনা হয়ে গেল হাসোখালি হাট থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছে হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা 5টা পর্যন্ত হাটটা থাকে। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গাভিন গরুর দাম দর জানাবো। মোটামুটি আমদানি হয়, বেশ গাভী আমদানি হয়। এদের এখানে একটা জার্সি গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী জার্সি, দাম দর হচ্ছে গাভীটা, জার্সি গাভী। গাভীটা সুন্দর আছে, বেশ ওলান পালান নেমে গেছে। কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। মোটামুটি সুন্দর আছে গাভীটা, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত। কয় মাসে গাব?
9 মাস।
9 মাস। দাম কত চাচ্ছেন?
চাওয়া 70,000।
70,000। দর্শক, 1,70,000 চাওয়া হচ্ছে। কাস্টমার কি বলে?
40, 42, 35।
দর্শক 35-40 দাম পাইছে। 1,70,000 চাওয়া দাম, জার্সি গাভী। এই যে ওলান পালান দেখেন নেমে গেছে, মোটামুটি সুন্দর আছে গাভীটা। এই যে এখানে বেশ বড়সড় একটা ফ্রিজিয়ান, একেবারে বিশাল দেহের ফ্রিজিয়ান গাভী দেখতেছি। হাটের মধ্যে বড় গাভী।
দেখা দেখি চলতেছে এগুলা। দর্শক, হাটে একটা দেড়টা থেকে বেচা কেনা হয়, নামাজ পর থেকে বেচা কেনা শুরু হয়ে যায়। আমি একটু দেরিতেই আসছি, প্রচন্ড রোদ। এই যে গাভীটা কেমন দাম দর চাই জানানোর চেষ্টা করব, কাস্টমার কি বলতেছে তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি বড় গাভী, তবে সম্ভবত গাবটা অল্প দিনের, ওলান ফালান এখনো নামেনি। দাম দর চলতেছে, দাম দর হচ্ছে। ভাইজান দেখতেছেন আপনি করে?
হাঙ্গুর ভাই, হাঙ্গুর 1 লাখ 1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা।
এই যে গাভীটা দেখা দেখি চলতেছে দর্শক। এই যে এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, তথ্য দেব এখান থেকে গাভীর, কিছু গাভীর দাম দর জানাবো। অনেক গাভী আছে, গাভীটার দাম দর চলতেছে। ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে। কয় মাসে গাব? 8 মাস। দাম কত চাচ্ছেন? 1,60,000। কাস্টমার কি বলে?
1,35,000।
35,000। দর্শক, জোয়ান গাভী 1,60,000 চাওয়া হচ্ছে। ভাইজান কিনলেন?
না ভাই, বিক্রি করবেন হয়নি এখনো, দাম দর চলতেছে।
কত কত হলো? কত দাম দেয়?
1,40,000 দেয়, 35 4 এরকম।
35-40। দর্শক, এই যে ভাইয়ের গাভীটা 1,35,000-40 দাম দিয়েছে। দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে, এগুলা হয় না এখনো, দাম দর চলতেছে। এই যে চাচার এই গাভীটা কত চায়? আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম সালাম। কয় দাঁতের গাভী চাচা?
হ্যাঁ, এটা জুয়ান
কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। গাব আছে?
না, কাপ নাই।
তা দুধ হয় না তো এখন? না,
15 কেজি 15 8।
15 লিটার।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 70,000, 1,70,000।
1,70,000।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার বলছে 35 45।
কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? দর্শক, 1,70,000 চাওয়া দাম, উনি বলতেছে 35-40 দাম দিছে। বিশাল বড় একটা গাভী, 35-40, ফ্রিজিয়ান গাভী। এখানে অনেক গাভী আছে, ঘুরে ঘুরে কিছু গাভীর তথ্য দেব। এত গাভী ক্রসবিটের গাভীগুলা বেশি। যে এখানে একটা জার্সি গাভী দেখতেছি, ভাইয়ের কাছে এই গাভীটা একটু তথ্য দেই।
জার্সি গাভী কেমন দাম চায় জানানোর চেষ্টা করি। জার্সি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কয় মাস চলতেছে? 9 মাস চলতেছে। দর্শক, দাম কত চাচ্ছেন? 150। কাস্টমার কি বলে? 33। দর্শক, 40 হলে বেচা কেনা হবে। 35,000 দাম দিছে জার্সি গাভী। এই যে গাভীটা 35-40। এই যে এখানে ক্রস বিটের গাভী আছে। এই গাভীটার একটু তথ্য দিই আপনাদের। ক্রস বিটের। দর্শক, হাটে প্রচুর রোদ, হাটে আসছে অনেকক্ষণ। এটা কেমন দাম চায় জানানোর চেষ্টা করি। সুন্দর একটা গাভী, ক্রসের, দাম দর চলতেছে গাভীটা, কেমন দাম চায় জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? জোয়ান হচ্ছে। কয় মাসে গাব? 9 মাস। দাম কত চাচ্ছেন? 1,35,000। কাস্টমার কি কেমন দাম দিচ্ছে? 20-22। দর্শক, 1,35,000 চাওয়া দাম, 20-22 দাম দিচ্ছে। দর্শক, এই গাভীটার দাম দর চলতেছে। এই যে ফ্রিজিয়ান ক্রস বিটের গাভী, দাম দর চলতেছে।
আমরা বাচ্চা
এটা বিক্রি করলেন নাকি?
যাচ্ছি আমরা শ্মশান।
দর্শক, দাম দর চলতেছে। এখানে আরেকটা জার্সি গাভী দেখতেছি, দাম দর হচ্ছে এগুলা মোটামুটি 86,500। দর্শক, এই যে গাভীটা বেচা কেনা হয়ে গেল, 86,500 গাব আছে, 86,500 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে এখানে দুইটা গাভী দেখতেছি চাচার কাছে, মাশাআল্লাহ জার্সি গাভী, সুন্দর দুইটা গাভী। এই যে গাভীটা কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে নিয়ে যাচ্ছে।
ভালো আছেন?
বড় ভাই আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো ভাই।
কিনলেন এটা? কিনলেন মুরব্বী? কত হয়েছে? 70,000, 74,000। এই যে গাভী বাচ্চাটা নিয়ে গেল দর্শক, 74,000। বেচা কেনা হয়ে গেল 74,000 দিয়ে।
দর্শক, এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে। এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের, এগুলো কে কিনছে? ওটা 1,35,000। দর্শক, এটা 1,35,000 দিয়ে বেচা কেনা হয়েছে। এটা কয় মাসে গাব?
9 মাস, বিয়ে মাস।
দর্শক, অল্প দিন টাইম আছে, এগুলো অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। 1,35,000 দিয়ে বেচা কেনা হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান, এগুলো ক্রস বিডের, ফ্রিজিয়ান ক্রস, 1,35,000। দর্শক, মোটামুটি বেচা কেনা চলতেছে, বেচা কেনার সময় এটা। কিনলেন এটা কত হয়েছে? 60,000। দর্শক, এই যে গাভীটা দেশি জাতের, দেশির সাথে একটু ক্রস আছে, খালি গাভী না?
60,000 ভাই। খালি খালি গাবি। ওই এক আধ মাস বীজ দেওয়া আছে, তা ওটা।
60,000, 60,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল, 60,000। দর্শক, এই যে এটা বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা কিনে নিচ্ছি 92।
কত নিয়ে নিলেন? 95,000। গাব আছে? কয় মাসের গাব?
8 মাস।
8 মাসের গাব। দর্শক, 95,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান ক্রস
হ্যাঁ,
95,000। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান হয়ে গেছে। কয় মাসে গাব? 8 মাস। দাম কত চাচ্ছেন? 1 লাখ। কাস্টমার কি বলে?
10, 6, 7।
7-8। দর্শক, কয় মাসে গাব? 8 মাসে গাব, 7-8। দর্শক, এটা 1,07,000 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান ক্রস বিডের এগুলা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এখানে জার্সি গাভিটার একটু তথ্য দিয়ে আপনাদের দিয়ে শেষ করব। এই যে জার্সি গাভিটার দামটা জানাই। বড় ভাই, এটা জার্সি
হ্যাঁ, সাইবাল
শাহিওয়াল, কত চাচ্ছেন?
35,000।
35,000। 1,35,000 চাওয়া দাম। কয় মাসে গাব?
8 মাস, 8.5 মাস।
8 থেকে 8.5 মাস। কাস্টমার কি বলে?
কাস্টমার বলতেছে 10-15।
10-15। দর্শক, এই যে শাহিওয়াল গাভি 10-15 দাম দিছে, 8 মাসের গাব, 10-15। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।